এসএসকেএম হাসপাতালে নাবালিকার যৌন হেনস্থা, ধৃত এনআরএস হাসপাতালের ওয়ার্ড বয়। আরজিকর কাণ্ডের পরেও কেন সরকারি হাসপাতালগুলোতে এত ঢিলেঢালা নিরাপত্তা?
দেখুন, ওয়ার্ড বয় অস্থায়ী কর্মী এনআরএস এর সে এসএসকেএমে গিয়ে যৌন হেনস্থা করছে। খবর নিয়ে দেখুন, আপনারা খুব ভালো করে জানেন সরকারি হাসপাতালগুলোতেই অস্থায়ী কর্মী নিয়োগ কিভাবে হয়েছে গত সাত আট বছরে, ন বছরে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূলের দলীয় কর্মীরা খালি সরকারি হাসপাতাল বলে নয়, যে কোনো সরকারি ক্ষেত্রে তারা হচ্ছে অস্থায়ী কর্মী হিসেবে নিযুক্ত হয়েছে এবং তারা তো একেবারে ধরাকে সরাজ্ঞান করেই। আরজিকরের ঘটনার কথা বললেন, সত্যি দেখুন আরজিকরে যদি অপরাধীদের শাস্তি হতো তাহলে বাকিদের মধ্যে একটা ভয় তৈরি হতো যে এগুলো করে পশ্চিমবাংলায় পার পাওয়া যাবে না। কিন্তু আরজিকরে যেহেতু মমতা ব্যানার্জি মোদির সঙ্গে সেটিং করে আসল অপরাধীদেরকে আড়াল করে নিতে পেরেছেন, তাই অপরাধীরাও এটা বুঝে গেছে যে মাথার ওপর দিদির হাত থাকলে আমি যা ইচ্ছে তাই করে বেড়াবো, আমার কোনো শাস্তি হবে না। সুতরাং যা পরিণতি বাংলায় হওয়ার তাই হচ্ছে। মানুষ অসুস্থ হয়ে বিপন্ন হয়ে হাসপাতালে চিকিৎসা করাতে যাচ্ছে, সেখানে গিয়ে তাকে ধর্ষিত হতে হচ্ছে, সেখানে গিয়ে তার শ্লীলতাহানি হচ্ছে। তাও আবার একটা বাচ্চা মেয়ের, একটা চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ের, মানে কোথায় এই লজ্জা আমরা কোথায় রাখবো, আর এই ঘৃণার আমরা কবে হিসেব নেব?
এনআরএস এর ওয়ার্ড বয় অস্থায়ী কর্মী, সেই অস্থায়ী কর্মী এসএসকেএম আগে কাজ করতো, তারপরেও ঘুরে বেড়াচ্ছে। তাহলে তো এসএসকেএম এর যারা প্রশাসনিক পদে রয়েছে বা স্তরের কর্তারা রয়েছে তারা কি জেগে ঘুমাচ্ছে নাকি?
আর এইগুলোকে নিয়ে যখন প্রশ্ন করা হবে, ঠিক এই প্রশ্নগুলো যখন বিরোধীরা করেছেন, যখন ডাক্তারবাবুরা করেছেন, যখন সমাজের আর পাঁচজন সাধারণ মানুষ করেছেন, তখন শুনতে হয়েছে আমরা নাকি বাংলা বিরোধী, আমরা নাকি বাংলার স্বার্থের বিরুদ্ধে কথা বলছি, এর ফলে নাকি গোটা দেশে বাংলার খুব অসম্মান হচ্ছে। ডাক্তারদেরকে হচ্ছে ডক্টর আসফাকুল্লাহ নাইয়া হতে পারে, কি কুণাল সরকার সুবর্ণ গোস্বামী হতে পারে, কি আর পাঁচজন হতে পারে, তাদেরকে বারবার নানা রকম পুলিশি হেনস্থায় ফেলার চেষ্টা হয়েছে। এইটার বিরুদ্ধে কথা বলতে গিয়ে জেল খাটতে হয়েছে গোটা পশ্চিমবাংলায়। আরজি করে ধর্ষণ করে খুন করে একজনের শাস্তি হলো, আর আরজি করে ধর্ষণের বিচার চেয়ে গোটা বাংলায় কত লোককে যে জেল খাটতে হলো দু রাত, তিন রাত, চার রাত, পাঁচ রাত মমতা ব্যানার্জির পুলিশের হাতে। কি না তারা খালি ধর্ষণের বিচার চেয়েছে, তারা খালি খুনের বিচার চেয়েছে, তার জন্য গোটা বাংলায় কতজনকে জেল খাটতে হয়েছে কোনো হিসেব নেই। সুতরাং এই এইগুলোই হচ্ছে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা একটা ক্রিমিনাল র্যাকেট, পশ্চিমবাংলায় সরকারের নামে একটা ক্রিমিনাল র্যাকেট চালাচ্ছেন, তার ফলে এইগুলোই হওয়ার কথা ছিল, এইগুলোই হচ্ছে।
বীরভূমের মোহাম্মদ বাজার ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নাইট ডিউটিতে থাকাকালীন নার্সকে মত্ত যুবকের বেধড়ক মারধর। বারবার সরকারি হাসপাতালে মহিলাদের নিরাপত্তা নিয়ে এতবার প্রশ্ন উঠছে।
বারবার করে প্রশ্ন উঠছে, কিন্তু সরকার তো কোনো উত্তর দেওয়ার দায় রাখেনি। আরজি করের অত বড় ঘটনা ঘটার পরে ছটা বাই ইলেকশনের রেজাল্ট দেখিয়ে মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির দলের পোষা চামচাগুলো বলে দিল যে আরজি করে যা হয়েছে আমাদের ভ্রুক্ষেপ করার দরকার নেই, আমরা বাই ইলেকশনে জিতে গেছি মানে আমাদের সাত খুন মাফ। সুতরাং এই যে আপনি ঠিকই বললেন, এই যে মোহাম্মদ বাজারে হয়েছে, দুদিন আগে আমরা দেখলাম উলুবেড়িয়ার হাসপাতালে একই ঘটনা ঘটেছে, হোমগার্ড সেখানে একজনকে তার হেনস্থা করেছে, একজন মহিলার, তিনি একজন চিকিৎসাকর্মী। একদম আপনার মনে থাকবে দু হাজার উনিশ সালে এসএসকেএম এরকম একটা ঘটনা ঘটার পরে প্রথম সেই জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি শুরু করেছিলেন, তখন মমতা ব্যানার্জি নানা রকম হুমকি দিয়ে চোখ রাঙিয়ে সেই কর্মবিরতি তুলিয়েছিলেন। তারপরে আরজি করের এত বড় আন্দোলন, সব কিছু, কিন্তু বারবার করে এই ঘটনাগুলো প্রমাণ করে দিচ্ছে যে রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী একই ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং উনি হচ্ছেন গোটা মন্ত্রিসভার, গোটা তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রী চোর, চিটিংবাজ, অপদার্থ, কিন্তু গোটা তৃণমূল মন্ত্রিসভার সবচেয়ে থার্ড ক্লাস মন্ত্রীটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। মানে বাকি যে কটা মন্ত্রী আছে, ববি হাকিম থেকে শুরু করে ব্রাত্য বসু থেকে শুরু করে আর যারা যারা মন্ত্রী আছেন মন্ত্রিসভায়, তাদের তারা অযোগ্য হতে পারে, অপদার্থ হতে পারে, কিন্তু মমতা ব্যানার্জির থেকে বেশি যোগ্য। মমতা ব্যানার্জির যে হাতে যে দপ্তরগুলো রয়েছে, আপনি দেখবেন ওনার হাতে অস্থায়ী কর্মচারীর গ্রুপ ডিস ওনার দপ্তর, সেখানে নিয়োগ হয় না, কোনো মামলা নেই, কিছু নেই, নিয়োগ হয় না। ওনার দপ্তর সরকারি হাসপাতাল, সেখানে রোজ একটা করে ধর্ষণ হচ্ছে, শ্লীলতাহানির ঘটনা ঘটছে। ওনার দপ্তর হচ্ছে পুলিশ, যে পশ্চিমবাংলার পুলিশের কথা কি বলবো, তো ফুলচন্দন দিয়ে পুজো করার মতো কাজ করছে প্রত্যেকদিন। গোটা তৃণমূল মন্ত্রিসভার সবচেয়ে থার্ড ক্লাস মন্ত্রীটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
আরজিকর আন্দোলনে জুনিয়র চিকিৎসকদের প্রধান দাবি ছিল যে নারী নিরাপত্তা হাসপাতালগুলোতে, শুধু যে চিকিৎসকরা সেটা নয়, মহিলা যারা কর্মীরা আছে, যারা রোগী রয়েছে, বিভিন্ন জনের নিরাপত্তা নিয়ে যখন বারবার করে দাবি তুলেছিল, অথচ সেদিকেই নজর দেওয়া হচ্ছে না।
দেখুন ভাই, একটা কথা বলি, নগর পুরিলে কি দেবালয় এড়ায়? ভরতচন্দ্র বহু আগে প্রশ্ন করে গেছিলেন, লিখে গেছিলেন, নগর পুরিলে দেবালয় এড়ায় না। গোটা পশ্চিমবাংলার মাথায় একটা চোর ধর্ষকদের সরকার বসে থাকবে। বুদ্ধদেব ভট্টাচার্য বেঁচে থাকতে বলেছিলেন যে পশ্চিমবাংলার ক্রিমিনালরা এখন এই সরকারটাকে আপন সরকার, নিজেদের সরকার মনে করছে। পশ্চিমবাংলার মাথায় একটা চোর ধর্ষকদের সরকার বসে থাকবে, পশ্চিমবাংলায় সেখানে একজন বস্তিবাসী শ্রমজীবী মহিলা ধর্ষিতা হবেন, একজন কলেজ ছাত্রী ধর্ষিতা হবেন, একজন মনে করুন মাঠে কাজ করতে গিয়ে একজন আদিবাসী মহিলা ধর্ষিতা হবেন, আর খালি ডাক্তারের হাসপাতালের যারা মহিলা ডাক্তার, মহিলা চিকিৎসাকর্মী তারা নিরাপদ থাকবেন, এইটা হতে পারে না। প্রশ্নটা শুধুমাত্র হাসপাতালের বা চিকিৎসা কেন্দ্রের নয়, প্রশ্নটা হচ্ছে পশ্চিমবাংলায় একটা মানে একটা রেপ কালচার চলছে। তার কারণটা হচ্ছে পশ্চিমবাংলায় এই তৃণমূলের আমলে এমনকি ধর্ষণটা হচ্ছে একটা একদিকে আশকারা পেয়েছে। হুম, বিভিন্ন সময় নেতা মন্ত্রীদের কথা, শরীর থাকলে, মুখ্যমন্ত্রী বলছেন শরীর থাকলে যেরকম জ্বর হয়, সর্দি কাশি হয়, সেরকম ধর্ষণ হয়। ওদের দলের এই কাকুলি ঘোষ থেকে শুরু করে চিরঞ্জিত থেকে শুরু করে একের পর এক এমএলএ এমপি একেবারে ধর্ষণের ঘটনায় বারবার করে ধর্ষিতাদেরকে অপরাধী বানিয়েছেন, ধর্ষকদেরকে আড়াল করেছেন। একদিকে এইটা, অপরদিকে ধর্ষণকে একেবারে রাজনৈতিক হাতিয়ার করে আমাদের রাজ্যে ব্যবহার করা হয়েছে। কি মমতা ব্যানার্জি করেছেন, কি তৃণমূলে থাকতে শুভেন্দু অধিকারী দিনের পর দিন করেছেন। ধর্ষণকে রাজনৈতিক হাতিয়ার করা হয়েছে। পঞ্চায়েতে কেউ প্রার্থী হলো, বাড়িতে তার বউকে ধর্ষণ করে দেওয়া হলো, তার মাকে ধর্ষণ করা হলো, বাবার সামনে মেয়েকে টানতে টানতে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করলো। বা অপরাধ কি না বাবা কেন সিপিএমের মিছিলে গেছে? একেবারে ধর্ষণ শ্লীলতাহানিকে রাজনৈতিক হাতিয়ার বানানো হয়েছে, যার ফলে যে রেপ কালচার পশ্চিমবাংলায় তৈরি হয়েছে তাতে এখন বাংলা জ্বলছে।
এসআইআর প্রস্তুতির মধ্যে বিজেপি মতুয়া অধ্যুষিত এলাকায় সিএএ ক্যাম্প করার পরিকল্পনা করছে। কোথাও কি এসআইআর বিজেপির মতুয়া ভোট ধরে রাখার ক্ষেত্রে চাপে ফেলে দিয়েছে? কারণ পাল্টা তৃণমূল ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাচ্ছে।
দেখুন, আমরা বিজেপিকে ধন্যবাদ জানাচ্ছি। তৃণমূল ভয় দেখাবে, তৃণমূল তো ভয়ের রাজনীতি করে, ওরা ভয় দেখিয়ে ভোট চায় মানুষের।
ও ওরা ওরা জিতলে তোমার এই এই ক্ষতি হবে, অতএব আমাদের ভোট দাও। চোদ্দ বছর পনেরো বছর সরকার চালিয়ে বলতে পারে না আমরা জিতেছি বলে তোমাদের এই এই ভালো হয়েছে তাই আমাদের ভোট দাও। তৃণমূলের কথা ছেড়ে দিন। আর আমরা ভালো করে চাই বিজেপি ভালো করে আরও মতুয়া এই মানে মতুয়া এলাকায় বা বিভিন্ন এলাকায় তারা সিএ ক্যাম্প করুন। তার কারণটা হচ্ছে বিজেপি যত সিএ সিএ করে তত বিজেপির ভিটেমাটি চাঁটি হয়। দু হাজার উনিশে তিনশোর ওপর আসন পেয়ে বিজেপি ক্ষমতায় এসেছিল, এসে কয়েক মাসের মধ্যে সিএ পাশ করালো, তারপরে একটার পর একটা বিধানসভা ভোটে হারতে থাকলো, লোকসভা ভোটে তিনশো দুই থেকে দুশো উনচল্লিশ হয়ে গেল, পশ্চিমবাংলায় উনিশ থেকে বারো হয়ে গেল। সুতরাং বিজেপি যত সিএ সিএ করবে তত বিজেপির ভিটেমাটি চাঁটি হবে। আমরা অত্যন্ত খুশি। আপনাদের কোনো ক্যাম্প করতে কোনো অসুবিধা হলে বলবেন, আমরা সাহায্য করব। এবং আপনাদের পাশাপাশি এটাও আপনাদের মনে করাই, ওই শান্তনু ঠাকুর বিজেপির এমপি, তিনি মতুয়া সার্টিফিকেট লিখে দিয়েছিলেন, ইস্যু করে দিয়েছিলেন, কেমন? বিজেপি শাসিত রাজ্য ছত্তিশগড়, সেখানে ওই মতুয়া সার্টিফিকেটের কাগজ দেখিয়েছিল পুলিশকে, পুলিশ ওই কাগজকে মাটিতে ফেলে ওই শান্তনু ঠাকুরের সইয়ের ওপর বুট দিয়ে মারিয়ে ওই সে লোকগুলোকে চ্যাঙ্গলা করে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে চলে গেছিলো। এই হচ্ছে গায়ে মানে না আপনি মোড়ল। বিজেপির এমপি দেওয়া সার্টিফিকেট বিজেপি রাজ্যের পুলিশ মাটিতে ফেলে বুট দিয়ে মারিয়ে চলে যায়, ওরা আবার মতুয়া এলাকায় গিয়ে সিএ ক্যাম্প করছে।
ফিরহাদ হাকিম বলছেন দরকার হলে ভাইদের প্রাণ দিয়ে মহিলাদের সম্ভ্রম রক্ষা করতে হবে, কিন্তু গত দু সপ্তাহে রাজ্যে একের পর এক ধর্ষণ, যৌন হেনস্থার ঘটনা ঘটছে। এই কেন রক্ষা করা যাচ্ছে না এই মহিলাদের সম্ভ্রম? এই যে মুখে তো বলছেন, কিন্তু মহিলাদের সম্ভ্রম তো আর রক্ষা হচ্ছে না।
শুনুন, একটা এই থার্ড গ্রেড সিনেমার ডায়লগবাজি রাজনীতি চলছে না পশ্চিমবাংলায়। কখনো হচ্ছে ফিরহাদ হাকিম বলছেন ভাইয়েরা প্রাণ দিয়ে বোনদেরকে রক্ষা করবে, কখনো শুভেন্দু অধিকারী বলছে মেয়েদেরকে হাতে কুড়ুল কি কাটারি তুলে নিতে হবে, দা তুলে নিতে হবে। তো রচনা ব্যানার্জি বলছেন একমাত্র মমতা ব্যানার্জির হাতে সেই খড়গ দা মানায়। আমি বলছি ফিরহাদ হাকিম, রচনা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, এদের প্রত্যেককে এটা বুঝতে হবে যে এদের হাতে কোনো দা কাটারিরও দরকার নেই আর কোনো কারোর প্রাণ দেওয়ারও দরকার নেই। এদের হাতে একটা ভারতের সংবিধান রয়েছে, আইন রয়েছে, পুলিশ রয়েছে, সিবিআই রয়েছে। যদি সেইগুলো ঠিকমতো করে প্রয়োগ হয় তাহলেই ভারতে, বাংলায় ধর্ষকদের শাস্তি দেওয়া সম্ভব। এবং দেখুন, ফিরহাদ হাকিমকেও বলছি, এটা দু হাজার পঁচিশ সালের পৃথিবী, এখানে দাঁড়িয়ে ওই উনিশ শতকের ডায়লগবাজি করবেন না। কোনো একজন মহিলার তার নিরাপত্তার জন্য তার কোনো ভাইয়ের, দাদার, বাবার পাহারাদারিত্ব করার দরকার নেই। সেটা একসময় হতো, মধ্যযুগীয় পৃথিবীতে হতো। দু হাজার পঁচিশ সালে এমন পৃথিবী, এমন বাংলা, এমন দেশ গড়তে হবে যেখানে একজন মহিলা তার নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায় নিরাপদ থাকবেন। ভাইয়েরা প্রাণ দিয়ে মহিলাদেরকে বাঁচাবে মানেটা কি? বোনেদের বাঁচাবে মানেটা কি? যে মেয়ের কোনো ভাই নেই সে মেয়েটা বাঁচবে না? কোনো মেয়ের যদি কোনো ভাই না থাকে, কোনো মেয়ের যদি বাবা মারা গিয়ে থাকে, অসুস্থ হন, প্রতিবন্ধী হন, কোনো মেয়ের যদি স্বামী না থেকে থাকে, বয়ফ্রেন্ড না থেকে থাকে, তো একটা ছেলে এগিয়ে এসে তাকে বাঁচাবে, তবে সে মেয়েটা বাঁচবে। একটি একটি মেয়ে, সাধারণ মেয়ে, সে তার নিজের যোগ্যতায় একটা সুস্থ সভ্য সমাজে আইনের জোরে, সংবিধানের জোরে সে কেন নিরাপদে থাকতে পারবে না? সুতরাং ফিরহাদ হাকিমদেরকে বলছি, এই সমস্ত মধ্যযুগে ডায়লগবাজি করতে গেলে মধ্যযুগে গিয়ে রাজনীতি করুন। আধুনিক পৃথিবীর মানানসই একটা সরকার, একটা ব্যবস্থা আমরা চাই।
বেঙ্গালুরুতে গণধর্ষণের শিকার বাংলার মহিলা, বাড়িতে ঢুকে গণধর্ষণ এবং লুট।
দেখুন, এইটা তো মানে খবরটা আমরাও দেখেছি, আমরা অত্যন্ত আশঙ্কিত। ব্যাঙ্গালোর এমন একটা শহর, এমন একটা জায়গা যেখানে বাংলার, বাংলার বলে না, ভারতের বহু রাজ্য থেকে, বাংলা থেকে তো এখন বিশেষ করে গত কয়েক বছরে বহু মানুষ সেখানে কাজ করতে যাচ্ছেন, অনেক মহিলারা যাচ্ছেন, কম বয়সী স্টুডেন্টরা তারা পড়াশোনা করতে যাচ্ছে বা জাস্ট পড়াশোনা শেষ করে তারা চাকরি বাকরি করছেন, একা থাকছেন, কখনো পেইং গেস্ট দু তিনজন মিলে থাকছেন, ঘর মানে একটা ফ্ল্যাট রেন্ট নিয়ে থাকছেন, পরিবার থেকে দূরে আছেন। সেখানে এরকম একটা শহরে যদি এই ধরনের ঘটনা ঘটে, তা এক যার সাথেই অন্যায় হয়েছে তার প্রতি তো এটা অন্যায় বটেই, এবং আরও পাঁচজনকে সেটা আশঙ্কিত করে। সুতরাং নিশ্চয়ই আমরা আশা করব, দাবি করব যে ব্যাঙ্গালোরের পুলিশ, আরজি করে মমতার পুলিশের যে চেহারা দেখেছি, যেন ব্যাঙ্গালোরে যেন সিদ্ধরামাইয়ার পুলিশের সেই চেহারা আমরা না দেখি, যেন মানে যে শাস্তি হওয়া উচিত, যে ব্যবস্থা হওয়া উচিত, যেন সেই ব্যবস্থা সেখানে হয়।
Thank you.